আমাদের নাই। একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধর তুমি সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা পরশুত, সকল হবে তোমার পর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর। এই বাড়ি, এই মাটির বাড়ি, ইটের বাড়ি, এই সিমেন্টের বাড়ি, দোতলা বাড়ি, পাঁচতলা বাড়ি, এই বাড়ি থাকবে, আপনি থাকবেন না। এই চন্দ্র সূর্য থাকবে, একদিন আপনি থাকবেন না। এই দুনিয়ার অবস্থা ঠিকই চলতে থাকবে। দুই হাজার তেইশ সাল চলে গেল একটু আগে, দু হাজার চব্বিশ সাল শুরু হয়ে গেল। মানুষ কত মানুষ লাফালাফি করে, আতশবাজি করে, কত মানুষ তাদের জীবন নষ্ট করছে। অথচ চব্বিশ সাল যখন আসলো, আপনার হৃদয়ে একটা নাড়া দেওয়ার দরকার ছিল। তেইশ সাল চলে গেল, তেইশ সাল চলে যাওয়ার মাঝখান দিয়ে আমার জীবনে, আমার জীবন থেকে আরো একটা বছর চলে গেল। এই একটা বছর আমি করলাম কি? এই একটা বছর কি আমি আল্লাহর জন্য কাটালাম, নাকি একটা বছর নামাজ ছেড়ে কাটালাম? একটা বছর কি আমি জান্নাতের পথে হাঁটলাম, নাকি জাহান্নামের পথে হাঁটলাম? সেই চিন্তা আমরা করি। আমাদের চিন্তা হলো দুই হাজার তেইশ সাল গেল, দুই হাজার চব্বিশ সাল আসলো, কত আনন্দ। না রে বন্ধু, মালাকুল মউত আজরাইল কত মানুষের লিস্টি দিয়ে রেখেছেন, কার লিস্টিটা যেন মালাকুল মউতের হাতে এসেছে। এই তেইশ সালে কত মানুষ পৃথিবী ছেড়ে চলে গেল, আবার চব্বিশ সাল শুরু হয়ে গেল। জানা নাই কার মরণ দুই হাজার চব্বিশ সালে হয়ে যাবে। ইদা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। মরণ কার কখন আসবে কারো জানা নাই। আমি আওয়াজ করে আমি এখান থেকে যেতে পারবো কিনা আমি জানি না, আপনি এখান থেকে ওয়াজ শুনে বাড়িতে যেতে পারবেন কিনা তা আপনি জানেন না। প্রাণ পাখি যেদিন বের হয়ে যাবে সেদিন হরে হরে টের পাবেন দুনিয়াতে কি করেছিলাম। এই জন্য সময় থাকতে ভালো হয়েছে, এই ত্রিশ সাল চলে গেল, এখন থেকে আপনার নিয়ত হবে এতদিন নামাজ পড়তে পারে, এখন থেকে নামাজ।